আমরা যেমন মোবাইল ব্যবহার করে হাতে হাতে মোবাইল নিয়ে ঘুরতে পারি, পকেটে নিয়ে ঘুরতে পারি, আদম পয়গম্বরও জান্নাতের ভিতরে একটা পাথর ছিল, মোবাইলের মতো হাতে রাখতেন, পকেটেও নিতেন, যেখানে যাইতেন পাথরটা ওনার সঙ্গে থাকতেন, সাদা একটা পাথর। আয় আল্লাহ, এই সাদা পাথরটার সাথে আমার একটা ক্লোজ সম্পর্ক হয়ে গেছে, রিলেশন হয়ে গেছে, একটা গোট সম্পর্ক হয়ে গেছে, পাথরটাকে আমি অনেক মহাব্বত করি। আয় আল্লাহ, অনুমতি যদি দাও আমার সঙ্গে এই পাথরটাকেও দুনিয়ার জমিনে নিয়ে যেতে চাই। আল্লাহ তাআলা অনুমতি দিয়া দিলে। আদম পয়গম্বর যখন পাথরে হাত রাখলেন, খেয়াল করে দেখলেন পাথরের ওজন বাইরে গেছে, উহুদ পাহাড়ের মতো ওজন হয়ে গেছে। হযরত আদম পয়গম্বর ডাক দেয়া কয়, হ্যাঁ মালিক, পাথর সঙ্গে নেওয়ার অনুমতি দিয়েছেন ঠিক আছে, তবে এই পাথরের ওজন কেমনে বাড়ায়া দিলেন? এই পাথর তো আমি হাতে করে উঠায় নিতে পারতেছি না, অনেক ওজন হয়ে গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিন পাথরকে সম্বোধন করে বলে, হ্যাঁ পাথর, তোমার ওজন বাড়ায় দিলা কেন? আদমের হাতে উঠতে চাও না কেন? পাথর ডাক দিয়া বলে, হ্যাঁ মালিক, আদম তার ভুল শোধরাবার জন্য দুনিয়ার জমিনে যাইতেছেন, পাঠাচ্ছেন। আমি পাথর কি অপরাধ করলাম, আমাকে কোন অপরাধের কারণে দুনিয়ার জমিনে পাঠাইবেন? মহান আল্লাহ তাআলা জানায়া দিলেন, হ্যাঁ পাথর, তোমার ভুল শুধরাবার জন্য দুনিয়ার জমিনে তোমাকে পাঠাইতেছে এমন নয়, আদম সন্তানের উপকারের জন্যই তোমাকে জমিনে পাঠাবো। তোমার স্থান হবে, তোমার জায়গা হবে পৃথিবীর সব চাইতে ভালো স্থান মক্কাতুল মুকাররমা হুদাল লিল আলামিন, মসজিদে হারামের পাশেই হবে তোমার অবস্থান। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমার দাওয়াতি মেহমানগণ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হ্যাঁ পাথর, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আম্মা আমি আল্লাহ দাওয়াতি মেহমানগণ আমার ঘর তোয়াফ করতে ছুটে চলে আসবে। তোমার স্থান হবে মক্কাতুল মুকাররমার পাশেই কোনো এক জায়গায়, মক্কার পাশে তোমার অবস্থান হবে। তোমার কালার যেমন, আমার বান্দা বান্দিদের দিলের কালারটাও তেমন। তুমি যেমন সাদা, আমার বান্দা বান্দিদের অন্তরটাও আমি আল্লাহ বানাইছি সাদা।
ধবধবে সাদা, আমার বান্দা বান্দিদের দিলটাও ধবধবে সাদা। তবে গুনাহ করার কারণে আমার বান্দা বান্দিদের দিলে কালো দাগ পড়ে যায়। আমার পাথর রে শোনো, আমার বান্দা বান্দিরা আমার ঘর তোয়াফ করতে যখন ছুটে চলে আসবে আর তোমার মধ্যে চুমু খাবে, আমি আল্লাহ তোমার ভিতরে এমন পাওয়ার দিয়া দিলাম, আমার বান্দা বান্দিদের সাদা দিলের ভিতরে যে কালো দাগ লেগে আছে গুনাহের কারণে, ওই কালো দাগগুলো তোমার ভিতরে আমি আল্লাহ ঢুকায়া দেব। আমার বান্দা বান্দির সাদা দিলটাকে আমি আল্লাহ আবার পুনরায় সাদা বানায়া দিব। দরবারে তোমার আল্লাহ তুলেছি দোহাত, শূন্য হাতে দিও না ফিরায়ে, শূন্য হাতে দিও না ফিরায়ে, চাই যে মাগফেরাত। দরবারে তোমার আল্লাহ তুলেছি দোহাত। হযরত আদম পয়গম্বর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠায়া দিলেন, সঙ্গে সাদা পাথরটাকেও নিয়ে আসলেন। এর স্থান মক্কার দেওয়ালের ঘেঁষা হজরে আসওয়াদ পাথর, যেটা কালো পাথর, এটাই হলো সেই জান্নাতি পাথর। হযরত আদম পয়গম্বর দুনিয়ার জমিনে আসলেন। আদম হাওয়ার কোনো দোষ নাই, আদম হাওয়া শয়তানের চক্রান্তে পড়ে এই গুনাহগুলো করে ফেলছে তথা অপরাধ করে ফেলেছিল। আদম হাওয়ার কোনো দোষ নাই, অপরাধ নাই। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আদম হাওয়ার কোনো দোষ নাই, কারণ আল্লাহ তাআলা বলেন শয়তান কসম খেয়েছে, আল্লাহর নামে শপথ কইরা কেউ কি আর মিথ্যা কথা বলতে পারে নাকি? শয়তান কসম খায়া আদম হাওয়াকে ধোকা দিয়েছে। আদম হাওয়া শয়তানের কুপ্রবঞ্চনায় পইরা যখন ফল খায়া ফেলছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে দুনিয়ার জমিনে পাঠায়া দিলেন। হযরত বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইলেন শ্রীলঙ্কার শরণদ্বীপে, আর হাওয়া আলাইহিস সালামকে পাঠাইলেন মক্কাতুল মুকাররমার কাছাকাছি জায়গায় জেদ্দায়, আর আদমকে পাঠাইলেন শরণদ্বীপে শ্রীলঙ্কায়। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত কাঁদলেন ভাইয়ারা আমার।
হযরত আদম পয়গম্বর, আদম পাহাড় যেটাকে শ্রীলঙ্কায় বর্তমান যেটাকে আদম পাহাড় বলা হয়, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়ার জমিনের সেই পাহাড়ের উপরে বসায়া দিলেন। ওই পাথরটাকে শ্রীলঙ্কায় আদম পাহাড় বলা হয়। ভাইয়েরা আমার, ওই পাহাড় থেকে উনি ঘোরাঘুরি কইরা সেখান থেকে যখন নিচে নামছে, হযরত আদম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বিশাল বড় সমুদ্র দেখা যায়, আর সমুদ্রের ওই পারে ভারতবর্ষের কিছু পাহাড় দেখা যাচ্ছিল। আদম পয়গম্বরকে আল্লাহ যে মেধা দিয়েছেন, ব্রেন দিয়েছেন, উনি ব্রেন খাটায়া চিন্তা ভাবনা করলেন, এই বিশাল সমুদ্র আমি পাড়ি দিব কিভাবে? উনি সমুদ্রের কিনারায়, নদীর কিনারায় হাঁটে। সমুদ্রের কিনারায় হাঁটতে হাঁটতে এক সময় বুঝতে পারছে এই সাইডটা পানি কম হবে। আদম পয়গম্বর আবার পানিতে আস্তে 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 নামলেন, নামতে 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 নিচে নাইমা দেখে ওনার হাঁটুর নিচ পর্যন্ত পানি। উনি আরেকটু সামনে আগায়, আরেকটু সামনে আগায়, এমন করতে করতে ভারতবর্ষে আদম পয়গম্বর প্রবেশ করলেন। আদম পয়গম্বর সাড়ে তিন শত বৎসর পর্যন্ত ঘুরে ঘুরে কাঁদলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিন শত বৎসর পর্যন্ত কাঁদলেন। ভাইয়ারা আমার, ঘুরতে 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 অচেনা অজানা ভাবে আদম পয়গম্বর ঘুরতে ঘুরতে জাবালে রহমত পাহাড়ে যা উঠলেন। মক্কার পাশে হলো জাবালে রহমত, মক্কাতুল মুকাররমার কাছাকাছি তথা আরাফার ময়দান যেখানে আছে কয়েক কিলোমিটার দূর। আরাফার ময়দানের এক পাশে হলো জাবালে রহমত। যারা হজে গিয়েছেন হাজী সাহেবরা দেখেছেন জাবালে রহমত তথা রহমতের সেই পাহাড়, রহমতের যেই পাহাড়, ওই পাহাড়ের উপরে একটা পিলার দেওয়া আছে। ওখানে আদম হাওয়া একসাথে হয়েছিলেন সাড়ে তিনশত বৎসর পর। ভাইয়েরা আমার, অজানা ভাবে অচেনা ভাবে হাওয়াও এক পাশ থেকে উপরে উঠলেন, খুঁজতেছেন। হযরত আদম পয়গম্বর পাহাড়ে উঠলেন, অচেনা অজানা ভাবে উইঠা হঠাৎ করে তাকায়া দেখে হাওয়াকে সামনে দেখা যায়। স্বামী স্ত্রী একজন আরেকজনকে দেখা জড়ায় ধইরা আল্লাহর কাছে কান্দে, হ্যাঁ মালিক, সাড়ে তিন শত বৎসর পর্যন্ত আপনি আমাকে কাঁদাইলেন, আমার অপরাধের জন্য আমি আমি আমার নফসের উপরে জুলুম করেছি গো মালিক, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। হে পরওয়ারদিগার আলম, আমাকে জান্নাতের ভিতরে যখন আপনি সৃষ্টি করলেন, ভিতরে রূহ দিয়েছিলেন, আপনি কুদরতিভাবে আমার ভিতরে যখন রূহ ডাইলা দিয়েছিলেন, আমার চক্ষু যখন প্রথম খুলে আমি জান্নাতের ভিতরে তাকাইলাম, তাকায় দেখি জান্নাতের গেটের মধ্যে আপনার নামের পাশে আর একটা নাম লেখা আছে, মুহাম্মদ মুস্তাফা জানে খোদা কো, খোদা জানে মুহাম্মদ মুস্তাফা কো। হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবালে রহমত পাহাড়ের উপরে দাঁড়ায় মহান আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলে, হ্যাঁ মালিক, জান্নাতের গেটের মধ্যে তোমার নামের পাশে একটা নাম দেখেছিলাম, ওই নামটা অবশ্যই তোমার প্রিয় একজন কাহারও নাম হবে। আয় আল্লাহ, জান্নাতে যেহেতু তোমার নামের পাশে আর একটা নাম দেখেছিলাম মুহাম্মদ, ওই নামের বরকতে আপনি আমাকে ক্ষমা করিয়া দেন। মহান আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আদম, তুমি যেহেতু আমার বন্ধুর খাতিরে ক্ষমা চাইলা, যাও যাও, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো জানায়া দিলেন, হ্যাঁ আদম, শুধু ক্ষমা করলাম এমন নয়, আমি আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীর প্রথম নবী হিসেবে তোমার নাম আমি আল্লাহ ঘোষণা করে দিলাম। আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দেয়া বলে, হ্যাঁ আদম, আমি আল্লাহ তোমার অপরাধ ক্ষমা করলাম। আসলে আদম হাওয়ার এটা কোনো গুনাহ হয় নাই, কারণ আদম হাওয়া গুনাহ করেছে, তথা আদম হাওয়া যে ভুলটা করেছে এই ভুলটা ছিল জান্নাতের ভিতরে, আর জান্নাতের ভিতরে গুনাহ করার কোনো জায়গা নয়, জান্নাতের মধ্যে গুনাহ করার কোনো জায়গা নাই। দুনিয়ার জমিনটা হলো নেক আমল আর গুনাহ করার জায়গা। হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া কয়, আদম, তোমার বান্দা বান্দিরা যখন দুনিয়ার জমিনে শয়তানের ধোকায় পইড়া কোনো গুনাহ খাতা করে ফেলবে, অপরাধ করে ফেলবে, এরাও যখন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হ্যাঁ আদম, তোমার সন্তানেরাও যখন কোনো গুনাহ খাতা করে ফেলবে, অপরাধ করে ফেলবে, তাদের সাদা দিলটাকে কালো বানায় ফেলবে, তখন আমি আল্লাহর কাছে মাফ চাইবে, রব্বানা যালামনা বলিয়া চোখের পানি ফেলে ফেলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তো আমি আল্লাহ তাআলা আমার বান্দা বান্দিদের জিন্দিগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দেব। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবেন প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর, আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না। হযরত বাবা আদম আর হাওয়া আলাইহিমুস সালাম দুইজনকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইলেন। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত আদম হাওয়া ঘুরলেন। জাবালে রহমত পাহাড়ের উপরে দাঁড়ায় দুইজনের সাক্ষাৎ হয়ে গেল। দুইজন তওবা করলেন, তওবা আল্লাহ কবুল করে নিলেন। আদম হাওয়া শুকরিয়া আদায় স্বরূপ সেই পাহাড়ের উপরে দাঁড়ায় দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। এই দুই রাকাত নামাজ মহান আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দের হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মদিয়ার উপরে মহান আল্লাহ তাআলা ফজরের ওয়াক্তে দুই রাকাত নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। মা হাওয়া হযরত আদম দোষী হইলেন খায়া গন্দম, মা হাওয়া হযরত আদম দোষী হইলেন খায়া গন্দম। আরাফাতে মুক্তি দুজন আয় মদিনায় কে যাবি, আরব সাগর পাড়ি কে দিবি। শুন বলি দরিয়ার ঢেউ, আমার সালাম নিল না কেউ, আমার সালাম পৌঁছে দিও যথায় দিনের নবী, আরব সাগর পাড়ি কে দিবি।
হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহাস সালাম, ওনাদের কোনো অপরাধ নাই, দোষ নাই। শয়তান চক্রান্ত করে তাদেরকে দুনিয়ার জমিনে পাঠায়া দিছে। আদম হাওয়া দুনিয়ার জমিনে যখন ঘুরে, পুরা পৃথিবীতে মাত্র দুইজন মানুষ, একজন হলো বাবা আদম আর একজন হলো মা হাওয়া আলাইহাস সালাম। আবার দুইজনকে আল্লাহ অনেক দূরে পাঠালেন। আদম পয়গম্বর তাকায় দেখলেন ওনার পিছনে পিছনে ওমাকে সময় দিচ্ছে, ওমার ওনাকে পাহারা দিচ্ছে কিছু হরিণ। হরিণের ভাষাও তিনি বুঝতেন, হরিণের সাথে আদম পয়গম্বর কথাবার্তাও বলেন। এক পর্যায়ে হযরতে আদম পয়গম্বর হরিণদেরকে কিছু হাদিয়া দিল। আদম পয়গম্বর ডাক দিয়া কয়, দুনিয়ার জমিনে পাতালতার কোনো অভাব নাই, আমি যে পাতাগুলো ঝড়ায় আসি পড়ে আসি, এই পাতাগুলো তোমাদেরকে হাদিয়া দেই, কারণ এইগুলো হলো জান্নাতি পাতা। হরিণকে ছিঁড়ে ছিঁড়ে হরিণদেরকে খাওয়ায়, হরিণরাও খুশি। আর এই জান্নাতি পাতা যে হরিণরা খাইছে, আল্লাহ তাআলা এটার ভিতরে দামি বস্তু বানায় দিছে। হরিণের ভিতরে কস্তুরি বলা হয়, হরিণের কস্তুরি এক তোলার দাম অনেক টাকা। হযরত আদম পয়গম্বরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো কিতাব দিয়েছেন, সুহিফা দিয়েছেন। কিভাবে লাঙ্গল দিয়া গরুর মাধ্যমে হাল চাষ করা লাগবে এটাও আদম নবীকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। কিভাবে চাষাবাদ করলে কৃষি জমিন ফসল করা যাবে, সুন্দর ফসল হবে, লাভবান হওয়া যাবে, এই এই শিক্ষাটাও আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছু শিক্ষা দিলেন। কিয়ামত পর্যন্ত যত কিছু আবিষ্কার করা হবে এগুলাও আল্লাহ আদম নবীর মেমোরিতে আল্লাহ তাআলা ডাইলা দিয়েছেন। বর্তমান জমানায় মোবাইল আবিষ্কার করা হয়েছে, ক্যামেরা আবিষ্কার করা হয়েছে, মাইক মাইক্রোফোন আবিষ্কার করা হয়েছে। আজ থেকে পঞ্চাশ থেকে একশত বছর আগে মোবাইল কি জিনিস মানুষ বুঝতো না, জানতো না। পঞ্চাশ বছর একশো বছরের ব্যবধানে এখন মানুষের হাতে হাতে মোবাইল। এই মোবাইল আদম নবীর আমলে ছিল না, তবে আদম নবীর মাথার ভিতরে আল্লাহ ঢাইলা দিয়েছেন। আদম পয়গম্বরকে আল্লাহ তাআলা অনেক শিক্ষা দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিনে চাষাবাদ করতে গেল, গরুর ভাষাও বুঝে, গাভীর ভাষাও আদম নবী বুঝতে পারেন। আদম নবীও গাভীর ভাষা বুঝে, গাভীটাও আদম নবীর কথা বুঝে। লাঙ্গল দিয়া গরুর মাধ্যমে আদম নবী, গাভীর মাধ্যমে লাঙ্গল দিয়া আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চাষাবাদ করতে শুরু করেন।
কৃষি কাজটাও আল্লাহ তাআলা শিখায়া দিলেন, চাষাবাদ কেমনে করা লাগবে আল্লাহ শিখায়া দিলেন। হযরত আদম পয়গম্বর গরু দিয়া লাঙ্গল দিয়া হাল চাষ করতেছে, গরু উল্টা পাল্টা আচরণ করে। আদম নবী ডাক দিয়া কয়, হ্যাঁ গাবি, হে গরু, তোমাকে তো আল্লাহ তাআলা মানুষের খেদমতের জন্য বানাইছেন, অতএব তোমাকে দিয়ে হাল চাষ করতেছে, তুমি উল্টা পাল্টা আচরণ করো কেন? হ্যাঁ গাবি, ডাইনে বললে বামে যাও, বামে বললে ডাইনে যাও, কি ব্যাপার? আদম পয়গম্বর গাবির সাথে কথাবার্তা বলে, গাবিও গাড়তেরামি করে কয়, আমার যেইভাবে ইচ্ছা সেইভাবে চলবো, আপনার কি? এক পর্যায়ে আদম পয়গম্বর রাগান্বিত অবস্থায় কয়, হে গাবি, তোমাকে আল্লাহ আমার খেদমত করার জন্য বানাইছেন, তুমি বেয়াদবি করো কেন? উল্টা পাল্টা আচরণ করো কেন? গাবিও ডাক দিয়া কয়, হ্যাঁ বাবা আদম, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে বসবাস করতে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন আপনি জান্নাতে বসবাস করেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। রব্বুল আলামিন হুকুম জারি করে দিয়েছেন জান্নাতে বসবাস করে, আবার নিষেধ করেছেন ওই ফল খাইও না, ধারে কাছেও যাও না। আমি যদি উল্টা পাল্টা আচরণ করে থাকি, আপনার সাথে বেয়াদবি করে থাকি, আপনার মন খারাপ হয়ে থাকে, ঠিক আছে, আপনি কেন জান্নাতের ভিতরে উল্টা পাল্টা আচরণ করেছিলেন? এইভাবে গাবিটাও আদম নবীর সাথে তর্কে জড়ায়া যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠায়া দিলেন। হযরতে জিব্রাইল আইসা ওই গাভীর জবান বন্ধ করে দিলেন, কিয়ামত পর্যন্ত আর গাভী মানুষের সাথে সরাসরি কথা বলার সুযোগ পাবে না। মাহাওয়া হযরত আদম দোষী হইলেন খায়া গন্দম, আরাফাতে মুক্তি দুজন আয় মদিনায় কে যাবি, আরব সাগর পাড়ি কে দিবি। শুনবলি দরিয়ার ঢেউ, আমার সালাম নিল না কেউ, আমার সালাম পৌঁছে দিও যথায় দিনের নবী, আরব সাগর পাড়ি কে দিবি। হযরত আদম আলাইহিস সালামের আরাফার ময়দানে যে আদম হাওয়ার মিলন মেলা হয়েছিল ভাইয়েরা আমার, ওই আরাফার ময়দানে অবস্থানটা মহান আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দের হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেব হজ্জে বাইতুল্লাহর সফরে যাবে, হজের এক নম্বরের ফরজ হলো হারাম বাঁধা, আর দুই নম্বরের ফরজ আল্লাহ বালায়া দিলেন নয় জিলহজ আরাফার ময়দানে অবস্থান করা।
আদম পয়গম্বরের এই পছন্দটা আল্লাহ তাআলা পছন্দ করলেন। আদম পয়গম্বর যে জাবালে রহমত পাহাড়ের উপরের মিলন মেলাটা আল্লাহর পছন্দ হয়ে গেছে। এইভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে দুনিয়ার জমিনে অনেক দিন পর্যন্ত বাঁচায়া দিলেন। এই বিশাল সময়ের ভিতরে হযরত আদম আর হাওয়া আলাইহিমুস সালাম অনেকগুলো সন্তান দুনিয়ার জমিনে পাঠালেন, তথা আল্লাহ তাআলা ওনাদের মাধ্যমে দুনিয়াতে বানালেন। হযরত আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন। শয়তানের ধোকায় পইড়া গন্দম ফল খেয়ে ফেলেছিল। আল্লাহ নিজেই তো কোরআনুল কারীমে বলেন আদম হাওয়ার কোনো দোষ নাই। ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আদম হাওয়ার কোনো দোষ নাই। শয়তান অপরাধ করে কখনো স্বীকার করে না যে ভুল করেছে, অপরাধ করেছে। তবে আদম হাওয়ার ভিতরে এই গুণ আছে, অপরাধ করে অপরাধ স্বীকার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কিয়ামত পর্যন্ত আমরাও যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একনিষ্ঠভাবে তওবা করতে পারি, নিজের গুনাহের জন্য শরমিন্দা হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনও আমাদের জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আল্লাহ তাআলা শয়তানের ধোকায় পড়ে, কুপ্রবঞ্চনায় পড়ে যে আমরা গুনাহ করে ফেলি, এই গুনাহের জন্য আদম নবী যেমন নিজে রব্বানা জলামনা বলে বলে আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমরাও আল্লাহর কাছে মাফ চাইব। আল্লাহও যেন আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিয়া আদম নবীকে যেমন সম্মানিত করেছেন, আমাদেরকেও আল্লাহ দুনিয়া ও আখেরাত, পরকালীন জামানায়, দুনিয়ার জামানায়, দুনিয়া ও আখেরাত উভয় জগতে আল্লাহর গোলাম বানায়া নেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।